আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আহলে কিতাবের এলাকায় বাস করি, তাহাদের পাত্রে খাই এবং আমরা শিকারের এলাকায় বাস করি, তীর ধনুকের সাহায্যে শিকার করি এবং প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ও প্রশিক্ষণবিহীন কুকুরের সাহায্যে শিকার করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি যে বলিলে তোমরা আহলে কিতাবের ভূখণ্ডে থাকো, অপারগ না হইলে তাহাদের বাসনপত্রে খাইও না। যদি কোনো উপায় না পাও তাহলে সেইগুলো ধুইয়া তাহাতে খাইও। আর তুমি যে বলিলে তোমরা শিকারের অঞ্চলে বাস করো, যদি তুমি তোমার তীরের সাহায্যে যাহা শিকার করিতে চাও সেখানে আল্লাহর নাম নাও এবং খাও। আর তুমি যাহা তোমার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের সাহায্যে শিকার করো সেখানে আল্লাহর নাম নাও এবং খাও। আর তুমি যাহা শিকার করো তোমার প্রশিক্ষণবিহীন কুকুরের সাহায্যে এবং তাহা জবাহ করার সুযোগ পাও, তবে তাহা খাও, অর্থাৎ জবাই করিয়া খাও। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার একশো।